হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সরস্বতী পুজো, কিন্তু আমি কোথাও বেরোবো না, আমি বাড়িতেই থাকবো আমার মেয়ের কাছে।
বলে আমার সরস্বতীর কাছে।
হ্যাঁ, আর সামনের বার বেরোবো, আর সামনের বার আমার মেয়েকে সুন্দর একটা ছোট শাড়ি পরিয়ে হাতে খড়ি দেবো। দেওয়া যাবে হাতে খড়ি তখন? অনেক ছোট থাকবে, হ্যাঁ, আর একটু বড় হলে তারপরে দেওয়া যাবে।
না, আর একটু বড় হলে।
তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে কোয়েল এসছে। আজকে আসেনি, কালকে এসছে রাত্রে কোয়েল আর অঙ্কিতা। তো ওদের দুজনকে সাজাবো, আবার ওদের একটা বান্ধবী আসবে তাকেও সাজাবো। আর সারাদিন আজকে কী কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখি ওরা কি কি করছে। তো এই যে হচ্ছে কোয়েল, আমার ঘরের অবস্থা ভীষণই খারাপ।
তাও আমি এটুকু গুছিয়েছি, ঠিক আছে।
আগের দিন সাজানোর পরে যে কি অবস্থা হয়েছিল, আর এই যে
আমার কপাল পুড়ে।
কোয়েলের কপাল পুড়ে গেছে, এই দাগটা আমার ঢাকতে হবে। আর অঙ্কিতা স্নানে গেছে,
রাত্রেবেলা থেকে এতটা শরীর খারাপ যে আমি সকালবেলা উঠেও আশা করিনি আজকে বেরোতে পারবো। দাদা ওষুধ দিল একটু আগে, সবে খেলাম, এখন একটু ঠিক আছে, তাই উঠে বসেছি। আর আমার বান্ধবী সারা রাত আমার মাথা টিপে দিয়েছে, সকালেও দিয়েছে, মানে এরকম, হ্যাঁ এরকম মাথা ব্যথা করছিল, এরকম বান্ধবী ভাগ্য করে পাওয়া যায় সত্যি।
মানে মাথা যন্ত্রণা হচ্ছিল।
2 ঘন্টা অনবরত সকালবেলা থেকে দিয়েছে।
আমি জানি অঙ্কিতা, পূজা ওরা সবাই খুব ভালো, আমি জানি।
না, ওদের সাথে আমার একটা আলাদাই সম্পর্ক।
হ্যাঁ, আরও পূজার সঙ্গে, পূজাকে যেহেতু আমি চিনি, আমাদের পাড়ায় বাড়ি, ওদের বাড়ি আমি গিয়েছি, ও আমাদের বাড়ি এসছে, ও আমাদের বাড়ি কত এসে থেকেছে। আমি ওদের বাড়ি গিয়ে কোনোদিন মানে আমার ওদের বাড়ি গিয়ে থাকা হয়নি, কিন্তু ও আমাদের বাড়ি এসে আমার হ্যাঁ মাধ্যমিক পরীক্ষার সময় এসে থেকেছে, আমরা দুজন একসঙ্গে পড়াশোনা করেছি।
মাধ্যমিক পরীক্ষার সময় এসেছিল।
তারপরে আমার এই বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতেও এসেও থেকেছে অনেকবার। তো ডাকলে মানে ওকে ডাকলেই ও চলে আসে, সেরকম ও ভীষণই ভালো। আর অঙ্কিতাও ভীষণ ভালো। তো যাই হোক,
ওদের বাড়ির সঙ্গে সবাই তো পাড়ার সবাই ভাবে যে ওদের আর আমাদের মধ্যে একটা হয়তো সম্পর্ক আছে, আত্মীয়।
হ্যাঁ মানে পূজার আমি বেরোলে তো সবাই ভাবে যে আমরা দু বোন, মানে খুব ভালো সম্পর্ক।
দু বোন না দুই বোন, স্মার্ট হতে হতে দু বোন না দুই বোন।
হ্যাঁ ওই যাই হোক রে বাবা। আর এদিকে এখনই বাজে কিন্তু 9টা, আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি। আর আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে আছে, আমার বড় ঘুমিয়ে আছে। ভোর রাত্রে আমার মেয়ে একটুখানি মানে বা একটু মানে জেগেছিল, তো তখন আমার বর আর কি ওকে কোলে নিয়ে ঘোরাচ্ছিল। তো ওই সময় আর কি আমি ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি যে আমার বর ওকে নিয়ে ঘুরছে তো ঘর দিয়েই। তো এখন উঠে দেখলাম যে আমার মেয়েও ঘুমোচ্ছে আর আমার বরও ঘুমোচ্ছে, তাই চলে আসলাম। আর এখন আমি এদেরকে সাজাবো, তারপরে মাঝখানে যাবো, গিয়ে গিয়ে দেখবো মেয়ে কি করে, খাওয়াতেও যাবো।
না আমি করি, হ্যাঁ
এই তুই কি শাড়ি করবি? কি শাড়ি পরবি তুই?
আমার এখনো বিয়ে হয়নি, তাই আমি শাড়ি পরি না, যাই পরি আমার দিদির। সারা ছোটবেলা থেকেই আমার দিদির জিনিস পরি আমি।
হ্যাঁ তো অঙ্কিতা এই শাড়িটা পরবে।
এই হয় ওর দিদির শাড়ি।
এই শাড়িটা অবশ্য আমাদের দোকান থেকেই নেওয়া, মানে কেনা। তোমরা যদি কেউ কিনতে চাও অবশ্যই কিন্তু SMS করো।
ডিএম করো।
হালকা হালকা আজকে কুয়াশা পড়েছে, কিন্তু একটুও ঠান্ডা নেই, শীতই করছে না।
যা স্নান করে আয়, দেখ ঠান্ডা আছে কিনা।
পারবো আমি স্নান করতে, তুই কি মনে করিস?
এই দেখ তোর গাছে কত সুন্দর ফুল হয়েছে, দেখ
প্রত্যেক বছর সরস্বতী পুজোয় আমি স্নান করি সকাল সকাল, কিন্তু এবার করবো না।
দেখ দি কত সুন্দর ফুল হয়েছে তোর গাছে।
যদি বাই চান্স ঠান্ডা লেগে যায় বাচ্চারাও ঠান্ডা লেগে যাবে। আর ওইদিকে গাছে ফুল ফুটেছে, আর বাগানে যাব না আমি। এদিকেও ফুল ফুটেছে। অঙ্কিতা কোথায় গেল? কতক্ষণ ধরে স্নান করে ঠান্ডার ভেতরে?
10 বছর করে না, আজকে অনেকদিন পর করছে তো তাই। রাত্রিবেলা দেখি নাক ডাকছে, আমি এবার সুন্দর করে ভিডিও করে রেখে দিয়েছি গাইস।
তো এখন কোয়েলেরও কিন্তু স্নান হয়ে গেছে, অঙ্কিতারও স্নান হয়ে গেছে, আর আমি মেকআপ করাতে বসেও পড়েছি। ভাবলাম যে কোয়েলকে দিয়ে শুরু করি। আর কোয়েলই আর কি আগে, মানে অঙ্কিতা আগে স্নান করতে গেছিলো, কিন্তু অঙ্কিতা ব্রাশ করেছিল না। তারপর কোয়েল একবারে স্নান টান করে ব্রাশ ট্রাশ করে আসলো। তারপর ভাবলাম যে কোয়েলকে আগে শুরু করি, তারপরে অঙ্কিতাকে করবো, তারপরে ওদের একটা বান্ধবী আসবে, কি যেন নাম, হ্যাঁ, তারপরে ওকে করব।
প্রিয়াঙ্কা।
তো এদিকে কোয়েল বসে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। তো এদিকে কিন্তু কোয়েল বসে পড়েছে, আর আমার সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে অঙ্কিতা তুলে দিয়েছে। এই লাল টিপ কে পড়বে? তুই লাল টিপ তুললি কেন?
চলে আসছে ওর সঙ্গে একবারে। তো চলো গাইস, অদ্ভুত লুক আমাদের।
ঠিক আছে, এবার শুরু করি মেকআপটা। লেন্স পরাবো প্রথমে। এবার আমি কোয়েলকে লেন্স পরাবো। এই ধর, বাদ দে এটা।
জয় হরি বল, গৌর হরি বল, প্রেমানন্দে উলুধ্বনি বলো, হরি বল। এ বন্ধ কর, বন্ধ কর, চোখ মুখটা কর, আপাতত কর।
না, এই যে ভালোই লাগছে। ও কান্নাকাটি করে চোখ মুখ লাল করে ফেলেছে। তো এদিকে কোয়েলের মেকআপ কিন্তু আমি শুরু করে দিয়েছি। ও নিজে আবার দেখছে না একটু,
যাক আমার পোড়া দাগটা তো ইয়ে হয়ে গেছে।
শুধু এখানে একটু ফোলা ফোলাটা বোঝা যাচ্ছে।
তো গাইস এদিকে এখন আমার হেয়ার হচ্ছে।
মেকআপটা হয়ে গেছে, শাড়ি পরানো হয়ে গেছে।
ইয়েস, আমাকে পুতুল সাজিয়েছে গাইস।
জল চোখে লেন্স পরতে গিয়ে।
কি করি আমি, আমার নিজের ব্লগে করি না, আমার দিদির ব্লগ আসলে আমার যত দুষ্টুমি মানে বেড়ে যায়।
তো এদিকে কিন্তু কোয়েলের সাজ কিন্তু কমপ্লিট, ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে কেমন একটা।
আলো কম ঘরে
ঘোর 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 ঘোর
গাইস, মাথা আছড়ানো নেই পেছনে।
ঘোর। এটা হচ্ছে ফাইনাল লুক।
ভালো লাগছে?
এইদিকে ঘোর, আয়না পরে দেখবি।
ভালো তো লাগছে। দেখ
তো এই যে বলো কোয়েল রানী কেমন লাগছে?
আমার ভীষণ পছন্দ হয়েছে, মনে হচ্ছে যে বিয়ে বাড়ি যাব। যাই হোক, ভীষণ পছন্দ হয়েছে।
তুই তো এরকমই সাজ চাইছিলি।
আমি এরকমই লুক চাইছিলাম, তো একদম পারফেক্ট।
ঘোর ঘোর ঘোর।
Thank you. কিন্তু মেকআপ করাচ্ছে, এখন পরাচ্ছে আইশ্যাডো।
এই যে আমার প্রিয়াঙ্কা ফ্রেন্ড।
দেখা যাবে না।
তো এদিকে প্রিয়াঙ্কার ফেস কমপ্লিট, এবার শাড়ি পরতে হবে। শাড়ি পরার পর ফুল লুক দেখাচ্ছি। গাইস দেখতে পাচ্ছ ওদিকে দাদা, মাসি আর আমাদের কুটিমনা কি করছে,
বাবাকে কি যায়।
ঠাবা বোঝাচ্ছে। আর এদিকে তো দিদি রেডি করাচ্ছে, ওই যে আমাদের কুটিমনা। কিন্তু প্রিয়াঙ্কা ফুল রেডি, কেমন লাগছে জানিও। কেমন তোমার পছন্দ হয়েছে?
খুব সুন্দর লেগেছে, দারুণ লেগেছে।
Thank you, thank you. আমি সাজাইনি তবুও বলছে। এদিকে দিদি এখনো সাজাচ্ছে। প্রিয়াঙ্কা পিছনে ঘোরো। ওয়াও, সুন্দর লাগছে। কিন্তু অঙ্কিতাও রেডি হয়ে গেছে। কেমন লাগলো বল তোর?
ভীষণ ভালো। আমি বাড়ি থেকে ভেবে এসেছি এক, এখানে হয়ে গেছে আর এক। ঠিক আছে, সম্পূর্ণ
হ্যাঁ, আমি তাই ভেবেছি, একবার তাই ভেবেছি, মানে আলাদা একটা লুক হয়ে গেছে এখন।
আমার যে সম্পূর্ণ মানে লুকটা সেটা পুরোপুরি দিদির মন মতন হয়েছে। তো আমারও ভালো লেগেছে, যে আমি যেটা ভেবেছিলাম তার থেকেও বেটার।
সুন্দর লাগছে।
তা সবাই সবার পছন্দ হয়েছে, এতেই আমি সন্তুষ্ট।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আগের থেকে, ঠিক আছে, যখন দিদি বা কোয়েল কেউ ইউটিউব চ্যানেল করতো না তখন থেকে দিদির কাছ থেকে আমার সাজি। হ্যাঁ, তখন
আমি হচ্ছে ফার্স্ট বার সাজলাম, তাই তো আজকে
ছোটবেলার থেকেই আমাদের যা মানে আমরা যা ভেবে থাকি যে আমরা এটা সাজবো, তা প্রতিবার উল্টো হয়ে যায়।
এটাই ফার্স্ট ফার্স্ট
খারাপ লাগে কি
না,
সাজলাম।
লাস্ট পর্যন্ত কি খারাপ লাগে?
একদম নাই যে রেজাল্ট।
সুন্দর।
তা আমার মনে হচ্ছে দেখে ওরা খুশি হয়েছে। কোয়েল তোর কেমন লেগেছে বল?
একদম বেকার।
সেটা আমি জানি, সেটা ওর মুখ দেখে আমি বুঝতে পারছি। তো যাই হোক, তোরা খুশি হয়েছিস সেটাই হবে।
একদম।
এবার আমি আমার মেয়ের কাছে যাবো।
এই যে ফুলটা সুন্দর খুলে গেছে, দাও আবার ঠিক করে দাও।
আমি তো চাইছিলাম না এ ফুল নিক, এ জোর করে ফুল নিয়েছে।
ঠিক করে দাও, ঠিক করে দাও।
ঠিক করে দে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এখন যাবে পেখম রানীর কাছে।
তো এখন আমি চলে যাব আমার মেয়ের কাছে। আমার মেয়ে আর ওইদিকে আমার বর আছে, আর মাঝে মাঝে আমার বর ভিডিও কল করে দেখাচ্ছিল আমাকে। তো যাই হোক, এখন চলে যাব নিচে, হাত পাটা ধুয়ে নিয়েছি। তো এদিকে আমার ঘরের অবস্থাটা তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও। তো এই দেখো আজকেও ঘরের সেই বস্তির মতো অবস্থা হয়ে গেছে। তো এদিকে আমার মেয়ে ঘুমোচ্ছে, আর এদিকে এরা। তো ওইদিকে দেখো ওরা কিন্তু চলে গেছে, আর আমার মেয়ে ওইদিকে ঘুমোচ্ছে, দেখি যাই। তো এই যে আমি আস্তে আস্তে আমার মেয়ে উঠে গেছে।
নতুন জামা পরেছে আজকে, নতুন জামা। তুমি নতুন জামা পরেছো মা? তো দেখো আমার মেয়েও কিন্তু নতুন একটা জামা পরেছে আজকে, কি সুন্দর লাগছে তাই না? হ্যাঁ কি সুন্দর লাগছে তাই না? হ্যাঁ তাই না? কি সুন্দর, কি সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। বানা এই যে, এই যে, কি মা, কি মা, কি মা? তো আমার মেয়েকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে আমার মেয়ে এখন ঘুমোবে, ওকে ঘুম পাড়িয়ে দেবো। যেহেতু ঘুমিয়েই ছিল, আমি এসছি দরজাটা খুলেছি আর ওর ঘুমটা ভেঙে গেছে, আর ও ঘুমানোর জন্য একটু কান্নাও করছে আর চোখ একদম ঢুলু ঢুলু করছে। তো যাই হোক, ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কোথাও বেরোবো না আজকে, আজকে বাড়িতেই থাকবো আমাদের মেয়ের কাছে। যেহেতু আমার মেয়ে ছোটো, আমার মেয়ে বড় হোক তারপর অনেক ঘুরবো, ঠিক আছে মা? তোমাকে নিয়ে ঘুরবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর কেউ যদি আমার কাছে সাজতে চাও অবশ্যই তোমরা আমার যেই কাজের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ বিজনেসের নাম্বারটা, তো এখানে SMS করো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তো সবাইকে টাটা।